প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহে যে সকল নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ আপনারা এ সপ্তাহে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখেছেন, অর্থাৎ কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা সেটা জানেন না, যেগুলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো All JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ সাধারণত এই সপ্তাহে অনেক নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকা প্রকাশিত হয়েছে। সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি। তো এই পত্রিকার মধ্যে যে পত্রিকাতে বেশি নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে সকল নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো বিশ জন নেবে, অর্থাৎ মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি উনত্রিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক একজন, তারা সহকারী ব্যবস্থাপক একজন মানব সম্পদ, তারা সহকারী ব্যবস্থাপক অ্যাসেট লিগাল, এটা হচ্ছে দুইজন, সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা একজন, নিরাপত্তা কর্মকর্তা তিনজন, তারপর অর্থ কর্মকর্তা একজন, জুনিয়র রাজস্ব কর্মকর্তা দুইজন, তার অর্থ সহকারী নেবে হচ্ছে একজন, সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল নেবে পাঁচজন, তারপরে সেকশন ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে ছয়জন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাংকার সিলেকশন কমিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়শো আট জন। দেখতে পাচ্ছেন প্রোগ্রামার নেবে বাংলাদেশ, এটা হচ্ছে দুইজন, সিনিয়র অফিসার সোনালী ব্যাংক নেবে হচ্ছে একশো ছেষট্টি জন, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সহকারী প্রোগ্রাম পঁয়ত্রিশ জন নেবে, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে উনসত্তর জন, অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর নেবে হচ্ছে দুইজন, তার অফিসার IT নেবে তিনশো বত্রিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনশো তেষট্টি জন নেবে, আঠাশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ফার্মাসিস্ট নেবে নয় জন, হোমিওপ্যাথিক নেবে হচ্ছে দুইজন, ল্যাব ল্যাব লাইব্রেরি সহকারী নেবে তিনজন, কাটালগার নেবে একজন, লাইগনো লাইগনো মেশিন ম্যান নেবে একজন, হোমিও কম্পাউন্ডার নেবে হচ্ছে চোদ্দো জন, তারপর লেডি ফার্মাসিস্ট নেবে আটজন, স্টেনোগ্রাফার নেবে একজন, হিসাবরক্ষক নেবে বত্রিশ জন, কেয়ারটেকার নেবে একজন, প্রশিক্ষণ সহকারী নেবে ছয়জন, অপারেটর নেবে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি পনেরোশো তেষট্টি জন। তো এটি একটি হচ্ছে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা যারা পত্রিকাতে দেখবেন এটাতে আবেদন করবেন না। তারপর টিএমএসএস এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার নয়শো জন নেবে, শাখা ব্যবস্থাপক নেবে দুইশো জন, শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর পাঁচশো জন, ফিল্ড সুপারভাইজার পনেরোশো জন, সহকারী ফিল্ড সুপারভাইজার পাঁচশো জন, বিনিয়োগ কর্মী নেবে দুইশো জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছত্রিশ জন নেবে, কম্পিউটার অপারেটর আছে একজন, সিনিয়র টেকনিশিয়ান নেবে একজন, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক ইলেকট্রনিক্স নেবে একজন, সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট নেবে হচ্ছে একজন, সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার নেবে একজন, তারপর P A tool P A to chief technical manager নেবে একজন, পিএ টু টেকনিক্যাল ম্যানেজার নেবে চারজন, উচ্চমান সহকারী নেবে পাঁচজন, হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ নেবে চারজন, স্টোর কিপার নেবে চারজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা নিরানব্বই জন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক দুইজন, জুনিয়র হিসাব সহকারী নেবে দুইজন, জুনিয়র ব্যক্তিগত সচিব নেবে ছয়জন, জুনিয়র প্রশাসনিক সহকারী নেবে হচ্ছে চারজন, তারা জুনিয়র নিরাপত্তা পরিদর্শক নেবে চারজন, কেয়ারটেকার নেবে একজন, তারপরে স্টেশন অ্যাটেন্ডেন্ট নেবে তিরিশ জন, তারা নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছে পঞ্চাশ জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রাইজ বন্ডের যারা লটারি ক্রয় করেছেন তাদের এই যে পুরস্কারের এখানে লিস্টটা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেষট্টি জন, রসায়ন বিভাগ নেবে চারজন, ইতিহাস বিভাগ নেবে দশজন, সমাজকর্ম বিভাগ নেবে আটজন, ইনফরমেশন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগ নেবে পাঁচজন, ফার্মেসি ফার্সি ভাষা সাহিত্য নেবে দুইজন, হিসাব হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা বিভাগ নেবে নয়জন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ নেবে চারজন, গ্রুপ সায়েন্স টেকনোলজি নেবে হচ্ছে ষোলো জন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নেবে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা এগারো জন, ছয় চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। লাইব্রেরি অ্যান্ড সেন্ট্রাল লাইব্রেরি নেবে একজন, ডেপুটি রেজিস্ট্রার নেবে একজন, সহকারী ব্যবস্থাপক নেবে হচ্ছে একজন, সহকারী টেকনিক্যাল অফিসার নেবে একজন, সহকারী টেকনিক্যাল অফিসার কম্পিউটার নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা আটত্রিশ জন, সাতাশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ব্যবস্থাপক নেবে চারজন, হিসাবরক্ষক নেবে দুইজন, ফিশ প্রসেসিং টেকনিশিয়ান নেবে দুইজন, মার্কেটিং সহকারী নেবে পাঁচজন, তারা স্লিপ ওয়ে অপারেটর নেবে একজন, ক্যাশিয়ার নেবে পাঁচজন, সহকারী হিসাবরক্ষক নেবে তিনজন, নার্সারি সহকারী নেবে দুইজন, ড্রাইভার নেবে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, বাজেট সহকারী নেবে একজন, ট্রলি সহকারী নেবে একজন। তারপরে জেলা পরিষদের কার্যালয় হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহায়ক আঠাশ জন, পরিচ্ছন্নতা কর্মী আটজন, নিরাপত্তা প্রহরী দশজন, মালি নেবে একজন, বেয়ারার নেবে হচ্ছে তিনজন, তারপর বাবুর্চি নেবে দুইজন, তারপর বাবুর্চির সহকারী নেবে একজন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ডাক ও বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনচল্লিশ জন। সহকারী পরিচালক নেবে একজন, সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা নেবে একজন, সহকারী পরিচালক লিগ্যাল নেবে একজন, সহকারী পরিচালক প্রকৌশল পরিচালক একজন, সহকারী পরিচালক এনফোর্সমেন্ট নেবে একজন, তারপরে উপসহকারী উপসহকারী পরিচালক নেবে IT নেবে হচ্ছে একজন, উপসহকারী পরিচালক নেবে একজন, উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা নেবে একজন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো আর কি পরবর্তী পাতায়। তো দেখতে পাচ্ছেন এটার একদম লাস্টের পাতা অর্থাৎ চার নম্বর পাতা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয়শো বাষট্টি জন নেবে, একুশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। পেট্রোল ম্যান নেবে একশো বাষট্টি জন, ডিশ ওয়াশার নেবে আটজন, তারপর হাইজিন হেল্পার নেবে ষোলো জন, কিচেন হেল্পার নেবে পঁচিশ জন, বেয়ার বেকার হেল্পার নেবে বারো জন, মেনটেন্স হেল্পার নেবে দশজন, স্টোর হেল্পার নেবে পাঁচজন। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আঠাশ জন নেবে। দেখতে পাচ্ছেন ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার নেবে আঠাশ জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তির এটা অংশ বিশেষ। তারপরে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটে ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয়জন নেবে। সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন, তারপরে সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা তিনজন, ওয়ার্ড মাস্টার একজন, রিসিপশনিস্ট নেবে একজন। তারপর রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চুয়াল্লিশ জন, তেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। সহকারী পরিচালক তিনজন, গবেষণা কর্মকর্তা একজন, তথ্য কর্মকর্তা একজন, নির্বাহী কর্মকর্তা দুইজন, তদন্তকারী নেবে দুইজন, সহকারী জনসংযোগ নেবে একজন, তারপরে ইউডি কাম অ্যাকাউন্টেন্ট একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, অভ্যন্তরকারী একজন, লাইব্রেরিয়ান নেবে হচ্ছে একজন। জেলা পরিষদের কার্যালয় নওগাঁতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়জন, ষাট লিপিকার নেবে একজন, নিম্নমান সহকারী নেবে একজন, ডুপ্লিকেট মেশিন অপারেটর নেবে একজন, তার বার্তাবাহক নেবে একজন, অফিস সহায়ক নেবে দুইজন। তার বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরানব্বইতম ব্যাচে। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির এখানে অংশ বিশেষ। আমাদের চ্যানেলে প্রত্যেকটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। তারপরে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি ছয়জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এক নজরে যে চাকরিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যেগুলো আপনারা কোম্পানিতে চাকরি করতে চান যেগুলো প্রকাশিত হয়েছে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মে আবেদনের শেষ তারিখ। ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই মে আবেদনের শেষ তারিখ। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে আবেদনের শেষ তারিখ। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে আবেদনের শেষ তারিখ। গোল্ডেন হারভেন্ট ইনফোটেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে মে আবেদনের শেষ তারিখ। দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে মে আবেদনের শেষ তারিখ। সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে আবেদনের শেষ তারিখ।
ঢাকা বোট ক্লাব এন্ড লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে আবেদন শেষ তারিখ। মেরিটোপাস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে আবেদন শেষ তারিখ। আগারা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে মে আবেদন শেষ তারিখ। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে আবেদন শেষ তারিখ। ডিবিএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে আবেদন শেষ তারিখ। বিক্রয় ডট কমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মে আবেদনের শেষ তারিখ। আকেশ বেকার্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে আবেদনের শেষ তারিখ। ইউনাইটেড ফিনান্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে আবেদনের শেষ তারিখ। তো এই ছিল সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।